NFTs are unregulated and can be highly risky. There may be no regulatory recourse for any loss from such transactions.
ঘটনা পাঠিয়েছেন সায়নী, লিখছেন হুগলি থেকে বলছি। যে ঘটনা আমি বলছি তা আমার নিজের মাসির সাথে ঘটেছে। ঘটনাটি যে সময়ের, তখন আমার বয়স মাত্র 3 বছর। তাই এই ঘটনার অধিকাংশই আমার মায়ের থেকে শোনা। কিন্তু এই ঘটনার কিছু দৃশ্য আমার আজও মনে আছে। ঘটনাটি পড়ার পর ভালো লাগতে বাধ্য, সে বিষয়ে আমি জোর দিয়ে বলতে পারি। ঘটনাটি যদি চ্যানেলে প্রচার করা হয়, দয়া করে কবে প্রচার করা হবে তা জানালে উপকৃত হব। ঘটনাটি যে সময়ের, তখন আমরা হুগলিতে থাকতাম না, থাকতাম বাঁকুড়ায়। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম। আমাদের বাড়িতে আমার বাবা এবং তার আরও 3 ভাই, সবাই যে যার পরিবার নিয়ে একসাথে একই ছাদের তলায় খুব হুল্লোড় করে দিন কাটাতাম। সাথে আমার ঠাকুমা ঠাকুরদাও থাকতো। 2 পিসি আছে আমার, তবে তাদের অবশ্য বিয়ে হয়ে গিয়েছে।